অনেক দিন পর লাইভে আসলাম, তাড়াতাড়ি চলে এসো, সাথে আড্ডা দিব, গল্প করব। আচ্ছা দেখো এখানে বাইরে বসে আছি, দেখো তো আমাকে দেখা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা। কোথায় তোমরা সবাই প্লিজ চলে এসো, আজকে একটু তোমাদের সাথে গল্প করব। কার কি কি জানতে ইচ্ছে প্লিজ কমেন্ট করো, কমেন্টে সবার কমেন্টে রিপ্লাই দেবো। কেউ তো আসছোই না, আমি একা একা বসে আছি, বেশিক্ষণ থাকবো না, মেয়েকে স্কুল আনতে যাব। কোথায় গেলে আমার সাবস্ক্রাইবার বন্ধুরা প্লিজ চলে এসো আমার সাথে আড্ডা দিতে। কারা কারা আমার সাথে লাইভে জয়েন করতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, সবার কমেন্টের উত্তর দিব আজকে। কে কোথা থেকে লাইভটা জয়েন করছো কমেন্ট করে জানাও। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট না করো তাহলে সত্যি বুঝতে পারবো না আর কি। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। দেখছো তোমাদের সাথে কথা বলবো বলে বাইরে চলে আসলাম, দেখছো হ্যাঁ গাছের নিচে বসে আছি। রোদ কি উঠেছে দেখতে পাচ্ছ? দেখো পাতার উপর, মানে পাতা যেমন মানে ভেঙে রোদ বেরোচ্ছে আর কি। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। হ্যাঁ আমাকে পরিষ্কার বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো তো, আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না।
খোকননাথ, তোমার বাড়ি কোথায়? হ্যাঁ খোকননাথ, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে। Thank you comment করার জন্য। তোমার বাড়ি কোথায় খোকননাথ? তোমার বাড়ি কোথায়? MD Babu hi, MD Babu hi, hi hello hi. Supri set cartoon cat, তুমি কি সিমেল? বুঝতে পারলাম না এটা কি লিখেছো তুমি। Thank you comment করার জন্য। ব্যাকম্যান হাই, হ্যাঁ হাই, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও, কোথা থেকে দেখছো। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? আমার একটু সমস্যা বলতে কি, আমার কিছুদিন থেকে শরীরটা একটু খারাপ চলছিল, তো তার জন্য কিছুদিন মানে লাইভ তো করিনি, ভিডিও করতে পারিনি 3-4 দিন, খুব জ্বর হয়েছিল। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও প্লিজ। আর অবশ্যই কমেন্ট করো। সেট কার্টুন ক্যাট, তুমি কি করো? আমি কি করব আর, আমি লাইভ করছি। Thank you comment করার জন্য। তোমরা কি করছো? কার্টুন ক্যাট, তোমরা কি করছো? Surprise date, surprise date cartoon cat. MD Arman, কেমন আছো মেম সাহেব? হ্যাঁ এমডি আরমান, ভালো আছি। তুমি কেমন আছো MD Arman? Thank you comment করার জন্য। আর কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও।
প্রচণ্ড সর্দি কাশি। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। হ্যালো বন্ধুরা, আমার সাবস্ক্রাইবার বন্ধুরা, আমার নতুন বন্ধুরা, প্লিজ চলে এসো তাড়াতাড়ি। এখানে আমি একা একা বসে আছি, তোমাদের সাথে গল্প করবো বলে লাইভে আসলাম। প্লিজ চলে এসো, অনেক গল্প হবে। কি যে একটা গন্ধ আসতেছে।
কই গেছে? দেখো না মা,
ও এই যে না, কল না ঘরের পিছনে, হ্যাঁ বাইরে বাইরে।
আইসি বেটি দিছে।
হুম।
কেন তা ফোন করে কোন লাগে না বলে আমার টাইম দিছি।
দেই কই নেই গা, লাইভে আইলাম।
শয়তান বেটি।
দর্পণ স্কুল আনতে যাব।
বুড়ি কি করছে গদাই গো হেন পাকা রাস্তার কিনারে হাগিয়া পাতা দিয়ে ডাকিয়া পাতা দিয়ে টিকে মুচ্ছে চাবি খায় না বাবা।
গন্ধ হইতেছে না, মারবা।
ঠান্ডা আছে না।
হুম হুম, ঘুম ঘুম হয়ে গেল।
ঘুম পাটায়া শোয়াইছি, শোয়া টঙ্গ বাই ডাইছি, টঙ্গ বাই ডাইয়া টঙ্গ বিছনা করে এনে শোয়াইলাম, শোয়াইয়া আবার এনতে নিয়ে গিয়ে আঙ্গ বাড়ি বিছনা করে আবার আঙ্গ বাড়ি শোয়াইছি, শোয়া তাড়াতাড়ি করে কামগুলো করলাম। খায়া গেছে আটটা ফাল খাল
তোর মা ঘুরতে গেছিল, তোর মা না ঘুরতে গেছিল,
বই কইছি রিস্কাওয়ালার বোরে আনতো, রান্না দিয়ে গেছে।
তা নিয়ে যায় নাই।
গরমে ভালো লাগতেছে না,
ফ্যান করছো?
দেরি আছে। 5টা হলো আজকানি। আমার গাড়ির কিস্তিও 5টা, তাও হারে দিছে 1.5 বছর।
আরো মেলা দিন। এটা আর মানে দুইটা কিস্তি আছে মানে।
কেমনে ইয়ে তো দেয় না, কেমনে টের পাও?
অফিসে গেছিল, কাগজ দিছিল, কয়টা কিস্তি দিছি। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানা। পাখি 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 কই?
30,000 2230 টাকা, তাহলে 90,000-এ কত হইব?
এই 3-3.5 হাজার 4,000 টাকা পড়বে।
3,500, 4,000, কেন
একই সেটিং না 1500 টাকা, এই 1000 টাকা করে দাও, ধরো মাস হলে 2000 টাকা, 15 15 মাসে 2000।
2020।
2 বছর, এটা তো 1.5 বছরে পড়বো, একটু বেশি পড়বো কিন্তু তাড়াতাড়ি শোধ হবে যদি নেও আর কি।
কোনটা কোনটা তাড়াতাড়ি শোধ দেবো?
মোবাইলেরটা
মোবাইলেরটা তাড়াতাড়ি শোধ দেবো।
হ্যাঁ 1.5 বছরের, 1.5 বছর আছে, 2 বছর আছে।
আমার ওই
কিসে স্কুলে যাবো রে, 1টা বেজে গেছে,
কয়টার দিকে ছুটি দিব?
ছুটি হয়ে গেছে, কারণ ভাত খাবো শুধু, তারপরে ছুটি।
তো যাও গা, গাড়ির লেগে আবার দাঁড়া দিয়ে যাও।
গাড়ির ভিড় নেই,
নিতেছে আরো 3,000 টাকা দাও, তারপর 3,000 টাকা দিয়া তারপর আবার গাড়ির কিস্তি।
হাতে টাকাই থাকে না, একটা থুই একটা, একটা থুই।
টাকাই থাকে না, খরচা করার টাকা থাকে না, ঘরও কিচ্ছু খরচা নাই, তাও খরচা না করে জমাইছি। লক্ষ্মীর ভান্ডারের পয়সা
কি হয়েছে,
1,000 টাকা সহকারে মিললে আইছে। গাড়ি ঠিক করার লাগে, আমাকে গাড়ি পরে ঠিক কর।
ভাত খেয়েছ?
কি বাবা, 1,500 টাকা বুড়ায় পাইব আর একজনের কাছে আনিয়ে গেছে।
কে?
হ্যালো কবা বাবা, হ্যালো কবা। হ্যালো করতে হবে। মোবাইল বাড়িতে ফোন করে।
কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। আর বেশি নেই টাইম, আমার টাইম শেষ হয়ে গেলো, 20 মিনিট হতে চললো, 16 মিনিট হয়ে গেছে অলরেডি। আর এক্ষুনি লাইভটা বন্ধ করে দেবো, কারণ আমাকে স্কুলে যেতে হবে। মেয়ে স্কুলে গেছে, মেয়ের পরীক্ষা শুরু হয়েছে, স্কুলে আনতে যাবো। যদি এখনও কেউ লাইভে জয়েন করো, কমেন্ট করো, তাহলে আর কিছুক্ষণ থাকবো। আর তো বলতে বলতে একজন চলে আসলো, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও প্লিজ। আর বললাম না বললাম, মুখের কথা শেষ না হতে চলে গেল। আচ্ছা যাই হোক, যাদের যাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিও। কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও, প্লিজ কমেন্ট করো, লাইভে জয়েন করো।
ঘুম পাচ্ছে গো। ওকে বন্ধুরা, তাড়াতাড়ি রেখে দিচ্ছি, বাই বাই, সবাই ভালো থেকো, সি you.